আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে থেকে আমি আমার পেজে ফ্রিল্যান্সিং রিলেটেড টিপস গুলি শেয়ার করব। সো আশা করি আপনারা সকলেই আমার পেজে চোখ রাখবেন এবং আপনারা যারা চান উইদাউট কোর্স করে ফ্রিল্যান্সিং এ সুন্দর একটি ক্যারিয়ার করবেন, ক্যারিয়ার ডেভেলপ করবেন, তাহলে অবশ্যই আপনাকে আমার এই ফেসবুক পেজে চোখ রাখতে হবে। আমি আমার ফেসবুক পেজে আমি যে বিষয়গুলো জানি, সো এই বিষয়গুলাই আমি আমার ফেসবুকে এ টু জেড শেয়ার করার চেষ্টা করব, যেন আপনারা ফ্রিল্যান্সিং শিখে উপকৃত হতে পারেন এবং আপনারা আপনাদের পরিবার এবং নিজের ইচ্ছাগুলো পূরণ করতে নিজের ক্যারিয়ার ডেভেলপ করতে পারেন। সো আজকে থেকে আমি YouTube marketing, banner design, graphics design, Canva design and web development থেকে শুরু করে website S E O, web page design এবং গুগল অ্যাডস এর মতো বিষয়গুলি এ টু জেড এই পেজে শেয়ার করতে যাচ্ছি। সো সকলেই আজকে থেকে আমার এই ফেসবুক পেজে অবশ্যই চোখ রাখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পেজে লাইক এবং ফলো করবেন। এবং আপনাদের যদি কোনো ধরনের ফ্রিল্যান্সিং রিলেটেড সমস্যা থেকে থাকে অথবা মিটিং রিলেটেড কোনো সমস্যা থেকে থাকে, তাহলে অবশ্যই অবশ্যই আমার এই পেজে আমাকে একটি মেসেজ দিবেন অথবা ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ এবং যাবতীয় সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলি দেওয়া থাকবে, আপনারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করবেন। আমি যতটুকু পারি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করবো। So thank you so much. আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।